Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ছেলে দেখলে ওদিকে পড়ছে আর আমি আমার কাজটা দিকে করছি। র চা বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর সমস্ত বাসি কাজকর্ম চান টান আমার সারা হয়ে গেছে। দেখছো চানটাও সারা হয়ে গেছে। আর চাটা ছেলেকে এখন দেবো, খাবো না, তো তারপরে চাটা আমি পরে খাবো। আর ওদিকে চাটু বসিয়ে দিয়েছি, তারপর চাটা নাবিয়ে দেখো এদিকে কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। চলো ছেলেকে আগে চাটা দিয়ে আসি, তারপর ওদিকে রুটি করব, এদিকে ভাজা করব। অনেকগুলো কাজ এখন বাকি আছে, চটপট করে কাজগুলো সারতে থাকি। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ছেলেকে ওদিকে চাটা দিয়ে এসে তারপর দেখো রুটিটা বেলে নিচ্ছি, রুটিটাও করে নেব। আর এইদিকে ভাজাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখলে বেগুন ভাজা তোমাদের দাদার জন্য। চলো ঝটপট করে রুটিটা করে নিই, করা হয়ে গেলে ওদিকে আবার বাসি বিছানাটা আছে সেটাও তুলতে হবে, বাকি রয়েছে। তো দেখো চলে এসেছি বাসি বিছানাটা তুলতে। ছেলে ব্রাশ করতে গেছে, ততক্ষণে আমি ঝটপট করে বিছানাটা তুলে নিই। সাথে থাকো, দেখতে থাকো। তো বিছানাটা দিকে গুছিয়ে নিচ্ছি আর জানালাটাও খুলে দিয়েছি, কেন যখন বেরোবো না জানালাটা তখন একটু বন্ধ করে দিয়ে যাব, অনেকক্ষণ থাকি না তো। আর এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তারপর ছেলেকে চলো এবার হাতটা ধুয়ে টিফিনটাও খাইয়ে দেবো। আর আজকে দিয়েছি দেখো ভাটার রুটি, যেহেতু ওই বেগুন ভাজা, বেগুন ভাজাও খায় না, তো শরীরটা ভালো নয় জানো তো, যার জন্য খেতে চাইছে না। আর এই খাইয়ে কিন্তু আমি একটা ওষুধও দিয়েছি, অর্ধেক দিয়েছি, যেটা তোমাদের আর দেখানো হয়নি, খেয়াল ছিল না তখন।
তো ছেলের কালকে রাত থেকে বেশ ভালো জ্বর, কেন জানি না ওর প্রতিবার এই পরীক্ষার সময় নয়, দ্বিতীয় তৃতীয় পরীক্ষা হবে তারপরেই ওর জ্বর, এত পরিমাণে টেনশান করে। আর ওর সাথে সাথে আমারও জ্বর, মানে ওর ছিল আগে, তারপর ওরটা একটু ঠিক হয়েছে, আমারও জ্বর, মাথার যন্ত্রণা, জানোই তো আমার মাইগ্রেনের কতটা পরিমাণে সমস্যা। তো সেই সব সমস্যা নিয়েও কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়, কিছু করানোর পরীক্ষা, এটাও তো মানে বাদ দিলে চলবে না, না, যার জন্য ওই ওষুধ খাইয়ে আমি পরীক্ষা দিতে নিয়ে এসেছি। তো মাথার মধ্যে একটু চিন্তাও আছে, আর তার মধ্যে শরীরটাও আমাদের দুজনেরই খারাপ। আর এখানে দেখো পরীক্ষা দিতে নিয়ে চলে এসেছি, আর পরীক্ষা হয়ে গেছে। আর আজকে কিন্তু এই গেট দিয়ে আগে মেয়েদের বার করেছে, তারপর ছেলেদের। আজকে আর ওদিকের গেটটা খোলেনি, যাতে না কোনো রকম সমস্যা হয়, ওরা সেইভাবেই চিন্তাভাবনা করে এক এক বার করছে। তারপরে মা বেটা দুজনে বাড়িতে চলে এসেছি। এসে এই যে ছেলে একটু লেবুর জল করে দিচ্ছে, ও খাবে সাথে। জ্বর ভালো না খাওয়া, কিন্তু ওই যে মাইকেনে জানোই তো কতটা পরিমাণে গা গোলায়, তো যার জন্যই লেবুর জলটা খাবো, গা গোলানো ভাবটা একটু কাটবে। আর তারপরে এত বেলা এসে কী করব, তোমাদের দাদাই সকালবেলায় ডালিয়ার প্যাকেটটা কিনে দিয়ে গিয়েছিলো, মুগের ডাল, ডালিয়া আর এই আলু, কড়াইশুঁটি, টমেটো আর এই ধনে পাতাটা এনেছিলাম। তো এটা দিয়ে একটু ডালিয়া করব, ঝটপট করে এটা হয়ে যায়। প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছে, আর দেখো হয়েও গেছে। আর মানে কি বলবো, এত পরিমাণে খিদে পেয়েছে, চলো ঝটপট করে আর দেরি না করে খাবারটা খেয়ে নিই। মা বেটার অল্প করে করেছি, কেন এতটা পরিমাণে মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না। এইটা খেয়ে ডালিয়াটা ওষুধ খাবো একটা মাথার যন্ত্রণার, আর থাকতে পারছি না এতটা পরিমাণে মাথার যন্ত্রণা। খেয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো। আর দেখো কত সুন্দর হয়েছে, এসে সিম্পল সাদা মাটা ডালিয়া করেছি, তাতেও কত সুন্দর হয়েছে দেখো। কিছুই দিইনি, আলু, কড়াইশুঁটি, টমেটো আর ওই ধনে পাতা, ব্যাস এই খাবারটা খাওয়া দাওয়াটা সেরে নিই, সাথে থাকো। তো বন্ধুরা ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, আর এই যে মুড়িটা তোমাদের দাদা এনে দিয়েছে, মুড়িটা ঢেলে নিচ্ছি। আর তোমরা আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারছো যে মাথাটা কিন্তু এখনও পুরোপুরি আমার ছাড়েনি। যখন হয় না এরকমই হয় গো, তবুও কী করব, এই শরীর খারাপ নিয়েই কিন্তু সমস্ত কাজগুলো সারতে হয়। একার ঘরে এই হচ্ছে জ্বালা, জানো তো। মানে যতই ওই ভালো দেখতে, কিন্তু না, শরীর খারাপ হলে ততটাই কিন্তু খারাপ। কেউ যে মুখের সামনে একটু কিছু দেবে করবে তা নয়, খুব সমস্যা হয়। যাই হোক, মুড়িটা ঢেলে এখানে আলুটা কেটে নিচ্ছি। একটু ওই প্রেশারেই আলুর তরকারি ভাবছি বসিয়ে দেবো, শরীরটা খারাপ সেরকম তো কিছু করতে পারবো না, তো যেটা শর্টকাটে হয় সেটাই করে নেব। আর ছেলে ওখানে ওই পড়ছে, একটু করে শুচ্ছে, এই ওর যেহেতু শরীরটা ভালো না, একটু জ্বরটা ওর কমেছে, কিন্তু আমার শরীরটা আবার বেশি খারাপ হয়ে গেছে ওর থেকে।
এরকম একসঙ্গে দুজনের শরীর খারাপ, তার উপর এরকম সামনে আরও পরীক্ষা বাকি, কী বলবো, চিন্তাও হচ্ছে। আর যত চিন্তা করছি মাথার যন্ত্রণা আমার তত আরও বেশি হচ্ছে। আর খাওয়া দাওয়াগুলো টাইমে হচ্ছে না, না নিয়ে যাচ্ছি, যার জন্য এটা আরও আমার গ্যাস থেকে সমস্যাটা হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। চলো তরকারিটা বসাই, বসিয়ে তারপরে ওদের কয়েকটা রুটি করবো। ইচ্ছা করছে না গো রান্না করতে, তবুও করতে তো হবেই বলো, সকলে খাবোইটা বাকি আমরা। তো দেখো ওদের বেশ চারটে পাঁচটা রুটি করে নিচ্ছি, আর এইদিকে প্রেশারে তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখো রুটি হয়ে এসছে। চলো ঝটপট করে কাজটা সেরে নেওয়া যাক। তো দেখো গ্যাসের দিকে সমস্ত kajkarmo সেরে তরকারি করে নিয়ে একেবারে ঘরে চলে এসেছি। তো এই যে আলুর তরকারি করেছি। তো এবেলা অল্প একটু কড়াইশুঁটি ছিল, কাঁচা লঙ্কা, ওটা দিয়েই করে নিয়েছি আলুর তরকারি। খাবারটা বেড়ে দিচ্ছি। আর ছেলের আগে খাওয়া হয়ে গেছে, আমার শরীরটা ভালো ছিল না, তো একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদা আর আমি খেয়ে নেব। আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো। Good night.